সীতারাম বন্ধুরা, আজকের রেসিপি আলুর দম। এরকমভাবে কেউ যদি আলুর দম বানিয়ে নেয় তবে আর বাড়ির লোক বলবে না যে আমি নিরামিষ খাবো না। তো চলুন কি করে বানাচ্ছি দেখে নিন। ছোটো ছোটো জ্যোতি আলু নিয়ে নিয়েছি, আর জ্যোতি আলুগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে আলুগুলোকে ভালো করে একটু ধুয়ে নেবেন, নিয়ে আলুগুলো ছাড়িয়ে নেবেন। আর প্রত্যেকটা আলু ছাড়িয়ে ছাড়িয়ে কিন্তু খোসা ছাড়িয়ে জলের মধ্যে রাখবেন। জলের মধ্যে না রাখলে কিন্তু আলুগুলো কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আমি এরকমভাবে প্রত্যেকটা আলু ছাড়িয়ে নেব। দেখুন, আমি খোসা ছাড়িয়ে ছাড়িয়ে কিন্তু জলের মধ্যে রেখেছিলাম। আবার ভালো করে সবগুলো আলু ছাড়িয়ে নিয়ে আমি ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আমি একটা ঝুড়ির মধ্যে আলুগুলোকে রেখেছি, আর একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি। আর একটা ফোর্ক দিয়ে এরকম করে আলুগুলোকে ভালো করে করে ফুটো করে দিচ্ছি, যাতে আলুর দমের মশলাগুলো যেন প্রত্যেকটা মশলা যেন ভেতরে ঢোকে, সেই জন্যে। আর এরমভাবে আপনারা যদি এরমভাবে আলুগুলো কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেন তাহলে কিন্তু আলুর দমটা ভীষণ সুন্দর খেতে হয় আর খুব সুন্দর গলেও। তো চলুন বন্ধুরা, আগে আমি আলুগুলোকে ভেজে নিই। নুন হলুদ দিয়ে আমি লাল লাল করে আগে আলুগুলোকে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুনও দিয়ে দিলাম, দিয়ে আলুগুলোকে ভেজে নেব। এবার আমি মশলাটাও তৈরি করে নেব। দেখুন, আমি কাজু বাদাম নিয়েছি, বাদাম নিয়েছি, চার মগজ নিয়েছি, পোস্ত নিয়েছি আর 3টে টমেটো নিয়েছি। আরও আমার মশলা লাগবে, আমি কি কি করছি সব বলে দিচ্ছি। দেখুন, আমার তেজপাতা, শুকনো লঙ্কা, এবার গরম মশলা, গোটা গরম মশলা, জিরে আছে। আর ওর মধ্যে ছিল হচ্ছে একটা বড় এলাচ, দুটো ছোটো এলাচ, একটা দারচিনি আর 3টে লবঙ্গ। তো এবার আলু ভাজা হয়ে গেছে, একটা বড় কড়াই নিয়ে নিলাম, কেননা ওটার মধ্যে হচ্ছিল না, তো এই কড়াইটার মধ্যে করছি। আমি সব গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, এবার জিরেটাও দিয়ে দিয়েছি। এবার তেজপাতা, শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, একটু হিং দিয়ে দিলাম, কেননা আমি আগেই বলেছিলাম অন্য রান্নাতে দেখে নেবেন যে আদার সঙ্গে হিং দিলে একটা আলাদা টেস্ট হয়। আর এটা আমি রেখেছি হচ্ছে ধনে, জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ জল দিয়ে গুলিয়ে রেখে দিয়েছিলাম।
হলুদটা এখন আমি দিয়ে দিলাম, হলুদটা তখন দিতে ভুলে গিয়েছিলাম। 2 চামচ হলুদ দিয়ে দিলাম। এবারে আমি কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1.5 চামচ মতন কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে আমি ওটা মশলাটা কষানোর হয়ে গেছে, তাই আমি টমেটোটা দিয়ে দিলাম। 3টে টমেটো গ্রেট করে রেখেছিলাম। এদিকে এরপরে আমি দিয়ে দেবো যেই চার মগজ পোস্ত, যে আমি একটু নুনও দিই, এখন নুন দিয়ে দিচ্ছি। আমি আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই এখন একটু বুঝে আমাকে নুনটা দিতে হবে। আমি চার মগজ পোস্ত, কাজু বাদাম, বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে কষাবো যতক্ষণ না জল ছেড়ে দেয়। এখন আমি একটুখানি টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। একটু টক দইটা আমার একটু জল জল মতন হয়ে গেছে, ফ্রিজে রাখা ছিল। দিয়ে এটাকে ভালো করে কষাবো, যতক্ষণ না মশলার তেল ছেড়ে দেবে ততক্ষণ আমি এটাকে ভালো করে কষাবো। বন্ধুরা, এরকমভাবে যদি আলুর দম করেন তো কেউ আর বলবে না যে আমি নিরামিষের দিনে আমি খাবো না। তো এটা পরোটা, লুচি, ভাত, যে কোনো জিনিসের সঙ্গে, ফ্রাইড রাইস। এটা আমি একটু খোয়া ক্ষীর ছিল, আমি গ্রেট করে আমি দিয়ে দিলাম। খোয়া ক্ষীরটা একটু জলের মধ্যে গুলে আমি দিলাম। একটু আমি গোলমরিচ দিয়ে দিচ্ছি, স্বাদটা আরও ভালো আসার জন্য গোলমরিচ। বন্ধুরা, আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন। এই স্টেজে এসে আমি আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও এখন মশলার সঙ্গে কষাবো ভালো করে। আমি এখন দিয়ে দিচ্ছি ছানা কাটানো জল। এই ছানা কাটানো জল দিলে রান্না খুব ভালো হয়, অনেক প্রোটিন আছে এই জলটা। আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, কেননা অনেক টক দেওয়া আছে, টমেটো 3খানা, আবার টক দই দেওয়া আছে, ওই জন্য আমি আর একটু কস্তুরি মেথি আমি ভেজে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আমার কস্তুরি মেথিটা ভালো ভাজা হয়নি, তাই আমি আর একটু ভেজে নিয়ে গুঁড়ো করে দিচ্ছি। একটু হালকা সেকে নেবেন, তাহলে ভালো করে গুঁড়ো করে দেওয়া যাবে। ধনে পাতা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিচ্ছি। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
আর সাবস্ক্রাইব করার পরে বেল বোতামটা একটু টিপে দেবেন, অল বোতামটাও টিপে দেবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনার ছাড়া মাত্রই আপনার চ্যানেলে চলে আসবে আপনার কাছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তো বন্ধুরা, এরকম করে আপনারাও বানিয়ে নেবেন। আর আশা করি কেউ বলবে না যে আমি নিরামিষ খাবো না। দেখুন কালারটা কত সুন্দর এসেছে আর কত অপূর্ব লাগছে দেখতে। বন্ধুরা, আপনারা এরকম করে রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনারা ওদের কেমন লেগেছে। ধন্যবাদ।